ফের ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণের ৭ জেলায়। সমুদ্র উত্তাল, বজ্রবিদ্যুৎ সহ বর্ষণ কলকাতাতেও। মঙ্গলবার ভাসবে কোন কোন জেলা? দক্ষিণবঙ্গে আবার ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভিজতে পারে কলকাতা। আগামী দুদিন সমুদ্র উত্তাল থাকতে পারে, ফলে মৎস্যজীবীদের জন্য আলাদা করে সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ওড়িশা উপকূল সংলগ্ন উত্তর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঝোড়ো আবহাওয়া থাকবে। সমুদ্রের ওপর ঘণ্টায় ৩৫ থেকে ৪৫ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই সময়ের মধ্যে অর্থাৎ আগামী বৃহস্পতিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের ৭টি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। সতর্কতা জারি করা হয়েছে হাওড়া, হুগলি, দক্ষিণ ২৪ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে। এছাড়াও সোমবার থেকে বুধবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার বৃষ্টি হতে পারে হাওড়া, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে। মঙ্গলবার এছাড়াও উত্তরের বাকি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার ভারী বর্ষণের ৭ থেকে ১১ সেন্টিমিটার পূর্বাভাস দেওয়া হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৮.২ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে ১.৬ ডিগ্রি বেশি। রবিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা হয়েছিল ৩৩.৫ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে ১ ডিগ্রি বেশি।